Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করছি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক। তো প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম আর কি শুরু করে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7:30 মতো। তো আজকে একটু দেরি হয়ে গেছে কাজগুলো আর কি শুরু করতে। তো যেহেতু ঠান্ডার দিন সেই জন্য একটু দেরি হয়ে যায় আর কি। তো দেখো আমি ঘরটা প্রথমে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি বাইরে আর কি, বাইরে একটু জায়গা এদিকে ছিল তো সেটা ঝাড় দিয়ে নিলাম, আর কলের পাড়ের এই সাইডটাও ঝাড় দিয়ে নিলাম। এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটাও। তো তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে আমি উঠোন একদম ঝাড় দিয়ে দিয়েছি। তো ঝাড় দিয়ে এদিকে ছাগলগুলো ছিল সেগুলোকে বার করে নিয়েছি, বার করে একদম বেঁধে দিয়ে এসেছি রাস্তার পাশে। আর বেঁধে দিয়ে এখন আমি ভাবলাম যে একটু ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে নিই, তারপরে বাদবাকি অন্যান্য কাজগুলো করব। তো এদিকে আমি ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। করে নিয়েছিলাম একটু দুধ চা আর করেছিলাম রুটি, সেটাই আমি খেয়ে নিলাম। খেয়ে এদিকে ছেলের জন্য ম্যাগি করেছিলাম। তো ও যেহেতু ঘুম থেকে উঠে গেছে সেই জন্য ওকে একদম ম্যাগি করে খাইয়ে দিয়েছি আর ফ্রেশ করিয়েও দিয়েছি, ফ্রেশ করিয়ে একদম খাইয়ে দিয়েছি আর কি। তো তারপরে চলে এসেছি বিছানাটা তুলতে। তো এখন আমি বিছানাটা তুলে নিব, বিছানাটা তুলে তারপরে চলে যাব রান্না বসাতে। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আর কি বলো তো, ছেলের জন্য না আমার যে ঘর কতবার গোছাতে হয় সেটা আমি বুঝেই উঠতে পারি না, মানে কতবার যে দিনে গোছাতে হয়। তো তোমাদের সাথে তো একবারটা শেয়ার করি, মানে সকালটা শুধু শেয়ার করি, আর সারাদিনে যে কতবার গোছাতে হয় তার কোনো ঠিকানাই নেই। আর কি বলবো আর। তো জানোই তো বাচ্চা কাচ্চা থাকলে কীরকম দুষ্টামি করে, আর কতবার জামা কাপড় গোছাতে হয়, কতবার ইসে করতে হয়, বিছানা গোছাতে হয়, আর সেটা একমাত্র যাদের বাচ্চা আছে তারাই মানে আর কি জানে। তো দেখো আমি এদিকে টেবিলটাও ভালো করে আর কি দিয়ে দিলাম কাভারটা, আর এদিকে জামা কাপড়ের একটু এলোমেলো হয়েছিল সেটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে ভালো করে বিছানাটা ঝাড় দিয়ে নিলাম আর কি। আর এদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা আমার ফেনা এসে গেছে, তো ভাতটাকে একটু নেড়ে দিলাম। আর ভাতটা নেড়ে দিয়ে ওইদিকে আমি চলে যাব সবজি কাটতে। তো দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো এখন আমি কেটে নিব আর কি, লাউ শাক আনিয়েছিলাম, তো লাউ শাকটা কেটে নিব, আর আলু দিয়ে হচ্ছে করলা দিয়ে আর কি ভাজা ভাজা করবো আর কি, সেই জন্য আর কি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে না মনটা ভীষণই খারাপ, আমি ভয়েস দিচ্ছি কিন্তু আমার মনটা একদমই খারাপ। কারণটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তো কারণটা হলো যে আমাদের একটা মানে ছাগল ছিল, সেটা আজকে কালকে আর কি বিক্রি হয়ে গেছে, তো সেটা আজকে নিতে আসবে আর কি। তার জন্য মনটা ভীষণই খারাপ আর খুবই খারাপ লাগছে, কারণ এক মাস হয়ে গেল আমি এই বাড়িতে আছি আর দেখছি আর কি ওকে, তো হঠাৎ করে নিয়ে গেল, তো এতটাই খারাপ লাগছে যে ভয়েসটা দিতেও আমার ভীষণই খারাপ লাগছে। তো তবুও কী করব, কিছু বলার নেই। তো টাকার কাছে সব কিছুই, ভালোবাসাই হোক যেটাই হোক, টাকার কাছে মানে সব কিছুই হেরে যায়, ভালোবাসাটাও হেরে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তোমরা একটু পরে দেখতেই পাবে যে ওকে নিয়ে যাবে আর কি, যে আর কি কিনেছিল। তো দেখো এদিকে আমার শাক কাটা হয়েও গেছে, আর এদিকে আমি আলু আর হচ্ছে করলাটাও কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এটা রান্না করে নিব। তো তারপরে দেখো এসেছিল, চলে এসেছিলো আর কি নিতে, তোমাদেরকে বললামই একটু আগে আমি। তো যাই হোক, মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই, দুঃখ কষ্টর মধ্যে দিয়ে আর কি চলতে হবে, সেটাই কথা। আর এদিকে দেখো বিকেলে আমি একটু বতুয়া শাক তুলেছিলাম, তো সেটাই আমি গুছিয়ে রাখলাম আর কি।
কালকে রান্নার জন্য, আজকে তো আর রান্না করব না। তো এই যে লাউ শাকও ছিল কিছুটা, তো লাউ শাক দিয়ে আর বতুয়া শাকটা দিয়ে একটা মানে তরকারির মতো করব, সেই জন্য আমি একদম বিকেলেই আর কি কেটে রাখছি, রেডি করে রাখছি। তো পরের দিন একদমই টাইম পাবো না, সেই জন্য আর কি রেডি করে রাখছি। আর মা গিয়েছিল একটা আর কি পুজো বাড়িতে, তো মা সেখান থেকে আমার জন্য প্রসাদ নিয়ে এসেছিলো। তো সেই জন্য মার মতো আর কি কেউ হয় না। তো চলো আমি প্রসাদ খাই, তো তোমরা সাবস্ক্রাইব করো।